শুরু হয়ে গেছে। নমস্কার দর্শকগণ, Upload Purulia ইউটিউব চ্যানেলে পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া মালিককে জানাই স্বাগত। আর আজকে আমি কানয়া গ্রামে হয়ে গেছি আগত। তো এনাদের কাড়া জোড়া হয়েছে, কোন জায়গায় হয়েছে, কত প্রাইজ আছে এবং লড়াইয়ের দিন কবে, সমস্ত কিছু বিবরণ আমরা মালিকের কাছ থেকে জেনে নেব। তার আগে যদি Upload Purulia চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। নমস্কার।
নমস্কার।
তো আপনাদের নাম পরিচয়টা বলুন একটু।
প্রদীপ কুমার মাহাতো, গ্রাম কানয়া, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া, পোস্ট অফিস ডুমুরডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। তো আপনাদের কাড়া জোড়া হয়েছে কোন জায়গায়?
হ্যাঁ, শালডি গ্রাম।
শালডি গ্রামে। ক নাম্বারের সাথে হয়েছে এবং মালিকের নাম কি আছে, কত প্রাইজ আছে একটু বলে দিলে ভালো হয়।
প্রাইজ আছে সাত হাজার, ছ নম্বরের জোড়া। তো মালিকের নামটা আমরা ঠিক জানি না আর কি।
আচ্ছা, মানে শালডি বলতে যেখানে হেমন্ত মাহাতোর জোড়া হয়েছে ওইখানে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, লড়াইয়ের দিনটা কবে বললেন?
আশ্বিনের দুদিনে।
আচ্ছা, তো আর তো বেশি দেরি নেই লড়াইকে, তো কাড়ার প্রস্তুতি কেমন চলছে এখন আপনার?
কাড়া প্রস্তুতি ঠিকই আছে এখন, যেমন থাকে ওরকমই আছে। এই তো চাষ করে খাল বায়ে ছাড়িয়েছি, দিন দশ পনেরো হলেও পারি আর কি।
আচ্ছা, মানে এই কাড়াগুলোকে হালো পায়েন কি?
হ্যাঁ হ্যাঁ,
হাল বাহার পরে মানে
ওইটুকু বলি, যাই হোক বাগালদের ফুর্তি হবে, রাখিয়েছি যখন তখনটুকু বাহির দিকে দেখা যাক।
আচ্ছা, তো গ্রামে এই বছর লড়াই করেন নাই?
না, আজকে গত বছর আমরা লাগাইছিলি মাইতিডি সুকুরডি গ্রাম, মাইতিডি জগন্নাথ মাহাতোর কাড়া ছিল বড়, ওইখানে আমরা দু নম্বরে লাগাইছিলি।
আচ্ছা,
যাই হোক, দু দশ মিনিট লাগার পরে আমাদের কাড়া পরাজয় হয়েছে আর কি।
তো সেখানে ফলাফল কি ছিল? আচ্ছা, মানে এই কাড়াটা কতবার লাগানো হয়েছিল এর পূর্বে?
আমরা নিয়ে একবারেই লাগাইছি আর কি, আর এই লেগা আছে বাইরে।
আচ্ছা, মানে এই দ্বিতীয়বার জোড়া হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন? জোড়া তো আপনার কনফার্ম হয়ে গেছে।
দর্শকদের কি বলবো, যাই হোক যেমন সবাই যায় আর কি, দশটার আগেই, দশটার থেকে ওখানে মেলা শুরু হবে।
আচ্ছা
আর আমরাও আশা নিয়েছি যে আমরাও আর কি আমাদের কাড়ায় খেলা দেখাবে।
আচ্ছা, মানে ওইটা আপনাদের ভরসা আছে কাড়ার উপর কি?
হ্যাঁ, ভরসা আছে।
তো নমস্কার দর্শকগণ, সকল কিছু বিস্তারিত তথ্য শুনতে পেলেন আপনারা। তো আর বেশি কিছু ভিডিওটি বড় না করে কাড়ার প্রস্তুতি কেমন রয়েছে তা আপনারা দেখতে থাকুন। নমস্কার।